আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony Team Presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেরিতে হলেও আমি নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই পদার্থবিজ্ঞান ক্লাসটি আমি ধারাবাহিকভাবে নেওয়ার চেষ্টা করব। সাধারণ গণিত, পাশে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান এমন একটি সাবজেক্ট, সায়েন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। কারণ সায়েন্স পড়তে হলে ইন্টারমিডিয়েট পর্যন্ত পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো সেই পদার্থবিজ্ঞান, বিশেষ করে নবম ও দশম শ্রেণীর যে পদার্থবিজ্ঞান বইটি অত্যন্ত একটি জটিলভাবে উপস্থাপন করা হয়েছে। আমি তোমাদেরকে এই পদার্থবিজ্ঞান বইয়ের যে সমস্ত টপিকসগুলা তুমি যদি আত্মস্থ করতে পারো তাহলে এসএসসিতে ভালো ফলাফল করতে পারবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে, সেই সমস্ত টপিকসগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। এই বইতে অনেক কথা আছে, অত কথার দরকার নেই। আমি মনে করি পদার্থবিজ্ঞানের মূল যে জিনিসগুলো জানা থাকলে পদার্থবিজ্ঞান মোটামুটি সহজ হয় তোমাদের কাছে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো আমি তোমাদের শুরুতেই দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করতে চাচ্ছি। তো দ্বিতীয় অধ্যায়ের প্রথমে আছে কি? স্থিতি ও গতি। দেখো, এই স্থিতি এবং গতির সঙ্গে আমরা মোটামুটি পরিচিত। পদার্থবিজ্ঞানের ভাষায় না হলে বাস্তবে কিন্তু আমরা পরিচিত। কেউ যদি বসে থাকে তাহলে আমরা কি বলি? স্থির হয়ে বসে আছে, তাই না? তার কোনো নড়াচড়া না করলে আমরা বলি স্থিরভাবে বসে আছে, স্থিরভাবে শুয়ে আছে। তো দেখো, এই স্থিতি এমনি এমনি কিন্তু পাওয়া যায় না। তুমি যখন কোনো বস্তুর সাপেক্ষে কল্পনা করো তখনই তুমি বুঝতে পারো যে বস্তুটি স্থির আছে। যেমন এই ব্ল্যাকবোর্ডটি এই ওয়ালের সঙ্গে আটকানো, এই ওয়াল চারিপাশে তুমি দেখতে পাচ্ছ, তাই তোমার কাছে মনে হচ্ছে এই বোর্ডটি ওয়ালের সঙ্গে আটকানো এবং স্থির আছে। আর একটু খেয়াল করো, পাশে একটি কলমদানি আছে। কলমদানি এবং বোর্ড দুজনকে তুমি কলমদানিকে যখন স্থির দেখছো ওয়াল এবং বোর্ডের সাপেক্ষে, আমি যেখানে নড়াচড়া করতেছি তুমি কেন বুঝতে পারছো? পেছনে বোর্ড এবং ওয়ালের কারণেই কিন্তু তুমি বুঝতে পারছো যে আমি নড়তেছি। এই যে স্থিতি, অর্থাৎ কোনো বস্তুকে আমরা যখন আরেকটা বস্তুর সাপেক্ষে, যে সাপেক্ষে আমরা যে বস্তুটা ধরছি তাকে আমরা প্রসঙ্গ বস্তু বলি। তো প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে যখন আমরা এক কোনো বস্তুকে থেমে থাকতে দেখি তখন সেটাকে আমরা বলছি স্থিতি। আর গতি কখন? যখন কোনো স্থিতিশীল বস্তু, অর্থাৎ আমরা প্রাসঙ্গিকভাবে যে বস্তুটাকে আমরা বলছি সেই প্রাসঙ্গিক বস্তুর সাপেক্ষে যখন আমরা কোনো বস্তুকে মানে চলাচল করতে দেখছি সেটাই হচ্ছে আপাতত আমরা কি বলতে পারি গতি বা মোশন। দেখো গতির আরও সংজ্ঞা আমরা পাবো, আমি জাস্ট তোমাদের ধারণা দেওয়ার জন্য বলতেছি যে স্থিতি হচ্ছে কোনো প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে যে থেমে থাকে সেটা হচ্ছে স্থিতি, আর যদি কোনো প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে বস্তু গতি মানে চলমান থাকে তাহলে সেটাকে আমরা বলছি গতি। এই পৃথিবীতে তুমি কল্পনাও করতে পারবে না, এই পৃথিবীতে বস্তুত কেউ স্থিতি নয়। কারণ কি? দেখো, তুমি যদি ট্রেনের একটা কামরার কথা বলি, একটা ট্রেনের কামরাতে তোমরা দুই বন্ধু সামনাসামনি বসে আছো, তোমার বন্ধু সামনের সিটে, তুমি পাশের মানে উল্টো দিকের এই সিটে, দুজন যদি বসে থাকো, চুপ করে বসে আছো, মনে করো এই স্টেশন থেকে তুমি পোড়াদহ স্টেশন থেকে উঠলে ঢাকায় যাচ্ছ, তো পোড়াদহ স্টেশনে তুমি উঠে বসলে, তোমার বন্ধু সামনের সিটে বসেছে, ঢাকার দিকে ট্রেন চলতেছে। আচ্ছা বলো, তোমরা দুইজন যদি একদম চুপচাপ বসে থাকো, কোনো নড়াচড়া না করো, তোমাদের আমি কি বলবো যে স্থিতিশীল হয়ে আছে, স্থিতি, তোমাদের দুজন স্থিতিশীল বা চুপচাপ বসে আছো। আচ্ছা তোমরা এভাবে চুপচাপ সারাদিন বসে থাকলেও তোমরা কি পোড়াদহ স্টেশনে বসে থাকবে নাকি ঢাকা পৌঁছে যাবে? অবশ্যই ঢাকায় পৌঁছে যাবে। কারণ কি? এই ট্রেনটা গতিশীল। তোমরা প্রাসঙ্গিকভাবে একজনের সাপেক্ষে আরেকজন, তোমার বন্ধুর সাপেক্ষে তুমি বা তোমার সাপেক্ষে তোমার বন্ধু, দুইজন স্থিতিশীল, কিন্তু ট্রেন চলমান, যে কারণে তোমরা ঢাকায় পৌঁছে যাবে, এই পোড়াদহ স্টেশনে কিন্তু তোমরা থাকবে না। ঠিক সেইভাবে যদি কোনো বস্তুকে আমরা স্থিতিশীল কল্পনা করি, তো তুমি এই স্থিতিশীল বস্তুটি পাবে না। কারণ কি? এই পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, তার মানে পৃথিবী নিজেই গতিশীল। তাহলে গতিশীল কোনো বস্তুর ভিতরে আসলে স্থিতিশীল বস্তু খুঁজে পাওয়া সম্ভব নয়। তাই কিন্তু বলা হয় যে পরম স্থিতিশীল বস্তু পাওয়া সম্ভব না। আপেক্ষিক দৃষ্টিতে আমরা কোনো বস্তুকে স্থিতিশীল ভাবছি। পরম স্থিতিশীল কখন? যখন পরম স্থিতি তখনই আমরা কল্পনা করতে পারবো যখন ওই বস্তু আর আজীবন মানে কখনোই নর্মাল স্থিতিশীল মানে গতিশীল না, একদম চিরস্থায়ীভাবে স্থিতিশীল। কারেন্টের খাম্বা যেখানে থাকে, তুমি নানির বাড়ি মনে করো গেছো, সে নানির বাড়িটা যে জায়গায় দেখে এসছো সেই জায়গাতেই আছে। নানির বাড়ি কি হাঁটতে হাঁটতে তোমার বাড়ির দিকে এগিয়ে এসেছে বা তোমার বাড়ির থেকে আরও পাঁচ মাইল দূরে চলে গেছে? না, বাড়িটা যেখানে ছিল সেখানেই আছে। তাহলে এই বাস বাড়িটা কিন্তু তোমার আম্মু ওই জায়গায় পালন মানুষ হয়েছে, ওখানে ছিল, তোমরা দেখছো ওখানেই থাকবে, তোমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা দেখবে সেখানেই থাকবে, কিন্তু তারপরেও ওই বাড়িটা কিন্তু স্থির নয়, কারণ এই পৃথিবী নিজেই গতিশীল। ওই যে বললাম প্রদা স্টেশন থেকে উঠে ঢাকায় যাওয়ার যে কাহিনী বললাম তার সাথে মিলিয়ে দেখো, তাহলে কোনো পরম স্থিতিশীল বস্তু তুমি কল্পনা করতে পারবে না। আর যখন পরম স্থিতিশীল কোনো বস্তু কল্পনা করা যায় না, তখন সেখানে পরম গতি পাওয়াও সম্ভব নয়। স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে এই পৃথিবীর কোনো গতি পরম নয়, পরম নয় কোনো স্থিতি। দেখো, এটা কিন্তু অনেক সময় এই ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়, যে পৃথিবীর কোনো বস্তুই পরম গতিশীল নয় বা পরম নয় কোনো স্থিতি। এটা কিন্তু তোমরা এইভাবে ট্রেনের উদাহরণটি বা সূর্যের এই মানে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরার এই গল্প মানে এইভাবেই তোমরা লিখে দিতে পারো এবং তাতে পূর্ণ নম্বর পাবে আশা করি। এই প্রশ্নটি সাধারণত খ নম্বরে এসে থাকে। তো দেখো আমরা গতি যেটা বললাম যে স্থিতিশীল কোনো বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর যদি অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে আমরা সেখানে বলছি যে যদি চলমান থাকে সেটাকে আমরা বলছি গতি। তো গতির এই পর্যায়ে এসে আমরা যদি বলতে চাই যে প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটলে সেটাকে আমরা বলছি গতু গতি। অবস্থানের পরিবর্তন ঘটলেই গতি, আর যদি স্থির থেকে যায় তাহলে সেটাকে আমরা বলছি স্থিতি। মানে যদি অবস্থানের পরিবর্তন না ঘটে তাহলে স্থিতি, আর অবস্থানের পরিবর্তন ঘটলেই গতি। এই গতি দেখো আছে টু পয়েন্ট টুতে আছে গতি বিভিন্ন প্রকারভেদ। আসো বিভিন্ন গতির প্রকারভেদ নিয়ে আমরা একটু দেখি। বিভিন্ন প্রকার গতি। প্রথমেই আছে সরলরৈখিক গতি। সরলরৈখিক গতি।
দেখো বলছে এটি সবচাইতে গতির সহজ গতির উদাহরণ। যদি কোনো কিছু যদি সরল রেখায় যায় তাহলে তার গতিটি হচ্ছে সরলরৈখিক গতি। এক্সাম্পল দিতে পারো কি তুমি, একটা সমতল পৃষ্ঠ মনে করো, এই দিক থেকে একটা বস্তু এইদিকে যাচ্ছে এই সরলরেখা বরাবর, এই বস্তুটি সরলরেখা বরাবর চলে এই জায়গায় আসলো। এই যে সরলরেখা বরাবর চলমান এই বস্তুকে বলা হচ্ছে সরলরৈখিক গতি। এইখানে এই বস্তুটি যে গতিতে এদিকে যাবে সরলরেখা বরাবর, তাকে আমরা বলছি সরলরৈখিক বস্তু, সরলরৈখিক গতি। দেখো এটা তুমি উৎকৃষ্ট উদাহরণ দিতে পারো। সেটা কেমন, তুমি ছাদের ওপর উঠে একটা ঢিল নিয়ে ছেড়ে দাও, এই ঢিলটি কি যাওয়ার সময় মাটিতে পড়ার সময় একবার ডান দিকে একবার বাম দিকে এভাবে যাবে? যাবে না, সোজা মাটিতে পড়বে। এই যে সোজা সরলরেখা বরাবর, সরলরেখা কিন্তু শুধু পাশে পাশে হলেই হবে না, লম্বা লম্বি দাঁড় করালেও কিন্তু সরলরেখাই থাকে। তো এই যে উপর থেকে নিচ পর্যন্ত একভাবে সোজা হয়ে পড়লো, এটাই হচ্ছে মূলত সরলরৈখিক গতি। ওই বস্তুর মধ্যে যে গতি কাজ করবে সেটা হচ্ছে সরলরৈখিক গতি। আশা করি তোমরা বুঝতে পেরেছ সরলরৈখিক গতিটি কি, যে সরলরেখা বরাবর কোনো বস্তুর যে গতি সেটাকে বলা হচ্ছে সরলরৈখিক গতি। এরপরে আসো, সরলরৈখিক গতির পরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি কি বলছে, যে কোনো কিছু যদি একটি নির্দিষ্ট বিন্দুতে সমদূরত্বে থেকে ঘুরতে থাকে তাহলে সেটাকে আমরা ঘূর্ণন গতি বলি। নির্দিষ্ট কোনো বস্তু যদি মানে একটা নির্দিষ্ট বস্তুকে কেন্দ্র করে যদি কোনো বস্তু ঘুরতে থাকে সেটাকে আমরা বলবো ঘূর্ণন গতি। যেমন বৈদ্যুতিক পাখা, অর্থাৎ আমাদের প্রত্যেকের রুমে ফ্যান আছে, আমরা যাকে বৈদ্যুতিক পাখা আছে বাংলায়, ইংরেজিতে না বললে অনেকে আমরা বুঝি না, ফ্যান, উপরে যে ফ্যান ঘোরে বাতাস খাই আমরা, সেই ফ্যান, এটা কি একটা নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্র করে কিন্তু পাখাগুলা অনবরত ঘুরতেছে, মাঝখানে কি একটা জায়গায় পাখা আটকানো আছে না, তো এই পাখা চারিদিকে ঘুরতেছে, এটাই হচ্ছে ঘূর্ণন গতি। আরও ভালো বলতে পারো তোমরা যে কাঁটাওয়ালা যে ঘড়ির কাঁটা, ঘড়ির ঘড়ি আছে, এখন তো ডিজিটাল ঘড়ি বেশি, তারপরও কাঁটাওয়ালা যে ঘড়ি আছে আমরা দেখি কাঁটাটা চারদিকে ঘুরতেছে, তাহলে একটা নির্দিষ্ট বিন্দুতে কিন্তু কাঁটাটা আটকানো আছে এবং সে অনুযায়ী সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, পর্যায়ক্রমে ঘন্টার কাঁটা পর্যন্ত ঘুরতেছে। এই যে ঘড়ির কাঁটার যে ঘূর্ণন, এটা হচ্ছে ঘূর্ণন গতি। আবার আকাশের চাঁদকেও তুমি ধরতে পারো, আকাশের চাঁদকে কেন? আকাশের চাঁদ কি করে, কিভাবে ঘোরে? পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে। আমরা সন্ধ্যাবেলা যদি চাঁদ ওঠে, যদি বড় পূর্ণিমার চাঁদ যখন হয়, আমরা যখন রাত্রে ঘুমাতে যাই তখন চাঁদ থাকে কোন আকাশে? পূব আকাশে। আর যখন আমরা রাত্রে ভোরবেলা উঠি তখন দেখি চাঁদ এই পাশে। কারণ কি? চাঁদটা ঘূর্ণায়মান, অর্থাৎ পশ্চিম দিকে, তখন চাঁদটা ঘূর্ণায়মান। আচ্ছা, চাঁদকে কোনো কিছু কিন্তু সুতা দিয়ে বেঁধে রাখে নেই। তুমি বলতে পারো যে স্যার ফ্যান তো এক জায়গায় আটকানো থাকে, বলতে পারো ঘড়ির কাঁটা তো এক জায়গায় আটকানো থাকে, ওটাকে কেন্দ্র করে ঘুরতেছে। চাঁদকে কি কেউ দড়ি দিয়ে বেঁধে রেখেছে পৃথিবীর সাথে ঘোরার জন্য? কিন্তু রাখে নাই। কিন্তু চাঁদ কিন্তু মধ্যা মানে পৃথিবীকে কেন্দ্র করে চারিদিকে ঘুরতেছে। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে চারিদিকে ঘুরতেছে, এটাকে দড়ি দিয়ে বেঁধে রাখেনি বা তার দিয়ে আটকায় রাখে নাই, এটাকে তো অনবরত ঘুরতেছে। এই যে কোনো বস্তুকে নির্দিষ্ট কেন্দ্র করে নিয়ে ঘুরে, এই ঘূর্ণনটাকে বলা হচ্ছে ঘূর্ণন গতি। অর্থাৎ এইখানে আমি একটা নির্দিষ্ট বিন্দু দিলাম, এবার মনে করো এই নির্দিষ্ট ট্রাক দিয়ে এই বস্তুটি ঘুরতেছে, একটা বস্তু ঘুরতেছে, এইটাকে বলা হবে ঘূর্ণন গতি। সেই বস্তুটা যদি এদিক থেকে এদিকে ঘুরে তাও হতে পারে, আবার এদিক থেকে এদিকে ঘুরে তাও হতে পারে। যেদিক দিয়ে ঘুরুক আমরা এটাকে ঘূর্ণন গতি হিসাবেই দেখব। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। একটি কথা আগেই বলে নিই, সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞানের এই ক্লাসগুলো একটু বড় হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে, কারণ প্রত্যেকটি টপিকস আলাদা আলাদা করে বোঝাতে হবে, সে কারণে একটি সময়ের প্রয়োজন। তো আমরা যেটাতে ছিলাম, আসো এবারে আমরা ঘূর্ণন গতির পরে পাবো চলন গতি। চলন গতিতে দেখো বলছে, কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে যেতে থাকে, তাহলে সেটি হচ্ছে চলন গতি। আসো আমরা একটা বস্তু কল্পনা করি, মনে করি এটা একটা এটা একটা গাড়ি, এই গাড়িটি এদিকে চলমান থাকবে। এই গাড়িতে চলমান, আমি একটা জায়গার অবস্থার কথা চিন্তা করি যে এই জায়গাতে আসছে গাড়িটা, এরকম যদি আমরা কল্পনা করি তাহলে একটু খেয়াল করো, আমরা এটাকে যদি এ বিন্দু ধরি, বি বিন্দু ধরি, সি ডি ধরি, এ বি সি ডি, এই বস্তু একই বস্তু, আমি এদিকে শুধু চলমান করছি। তো দেখো এই বস্তুটার আমি চারটা কণা ধরেছি, একটা এ, একটা বি, একটা সি, একটা ডি। আমরা তো এই জায়গাতে একটা ই বি ই ধরি কণা, তাও ধরতে পারি।
আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, একটা বস্তুতে অসংখ্য কণা রয়েছে। তো এ এ কণাটি দেখো আর ডি কণাটি দেখো, এখানে কি বলতেছে তোমাদের সংজ্ঞায় বলছে যে সকল কণা একই সময় একই দিকে যেতে থাকবে। আচ্ছা খেয়াল করো, এ কণাটি যেদিকে যাচ্ছে ডি কণাটি সেদিকেই যাচ্ছে কিনা, একই দিকে না? আবার বি কণা চিন্তা করো, এই বি কণা একই দিকে যাচ্ছে, সি কণাটি একই দিকে যাচ্ছে, যদি ই ধরো ইটাও একই দিকে যাচ্ছে। আর প্রত্যেকটা কণা, একটা বস্তুর সকল কণাই একই দিকে যাচ্ছে। এই সরলরেখা বরাবর বোঝা কিন্তু খুব সহজ, কিন্তু এই চলন গতিকে যদি তুমি বক্ররেখা হিসাব করো যে অন্য উল্টোভাবে, তাহলে কি হয় দেখো, আমি একটা এক্সাম্পল দিই। মনে করো একটা বস্তু এইভাবে যাচ্ছে, এইখানে বস্তুটাকে কল্পনা করলাম, এই জায়গার অবস্থা কল্পনা করলাম, এই জায়গার অবস্থা কল্পনা করলাম, এই জায়গার অবস্থা কল্পনা করলাম। তাহলে এই বস্তুটি এখানে এ বিন্দু ধরি, এখানে বি বিন্দু ধরি, এই এ বিন্দু ঠিক এখানে এ বিন্দু, এখানে বি বিন্দু, এখানে এ বিন্দু, এখানে বি বিন্দু, এখানে এ বিন্দু, এখানে বি বিন্দু। দেখো সকল কণা, এই কণাটি এদিকে যাচ্ছে, এই কণাটা কিন্তু এদিকে যাচ্ছে, এই কণাও এদিকে যাচ্ছে, এই কণাও এদিকে যাচ্ছে, সকল কণা একই দিকে যাওয়ার কথা বলা হয়েছে, তাই না? প্রত্যেকটি কণা একই দিকে যাচ্ছে। আমি দুটো কণা হিসাব করলাম এ আর বি, কিন্তু এই বস্তু যদি নিজেই ঘূর্ণমান হয়, এই বস্তুটা যদি নিজে ঘূর্ণমান হয়, তাহলে আমার এই কণাটি এখানে যেতে যেতে এই কণাকে এই জায়গায় থাকবে, ও চলে আসলো মনে করো এই জায়গায়, তাহলে বি চলে আসলো এই জায়গায়, তাহলে কিন্তু সকল কণা একই দিকে যাবে না। তখন এটা যাচ্ছে মনে করো এই এই জায়গায় কণা চলে আসলে, তখন এ নিজে যখন ঘুরতেছে তখন কি হবে, এ যাবে এইদিকে, বি যাবে এইদিকে, তাহলে কি হলো, এ এদিকে আসলো, বি এদিকে গেল, তাহলে সকল কণা কি একই দিকে গেল? গেল না। তাহলে নিজে ঘূর্ণয়মান বস্তুর ক্ষেত্রে কিন্তু এই চলন গতি প্রযোজ্য নয়। চলন গতি আমি তখনই পাবো যখন সে নিজে ঘূর্ণয়মান না। এরকম কোনো বস্তু, যেমন একটা বাস রাস্তা দিয়ে চলতেছে, বাসের সকল কণা কিন্তু একইভাবে চলবে। একটা উড়োজাহাজ, একটা প্লেন যখন রানওয়ে থেকে উপরের দিকে রান করতেছে বা রানওয়ের দিকে নামতেছে, সকল ক্ষেত্রেই কিন্তু ওর সকল কণা একই দিকে যাচ্ছে, কারণ প্লেনটা নিজে আর চক্কর দিয়ে এভাবে ঘুরে না। প্লেনটা কি আবার এভাবে যখন যেদিকে যাচ্ছে প্লেনের সকল জিনিসই সেদিকে যাচ্ছে, প্লেনের একটা জিনিস কিন্তু অন্যদিকে ঘুরতেছে না। এই জন্য আমরা হিসাব করতে পারি যে চলন গতি হচ্ছে যে সকল কণা, কোনো বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে চলমান থাকবে, এই জাতীয় গতিকে আমরা বলছি চলন গতি। চলন গতির উদাহরণ হিসাবে আমি যেটা বললাম প্লেন, তারপরে তোমার গাড়ি, একটা গাড়ি সোজা চলতেছে, এই জাতীয় গতি, এগুলোকে বলা হবে চলন গতি। এরপরে আসো পর্যায়বৃত্ত গতি।
পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত গতি বলছে কি, যে কোনো বস্তু, গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একই দিকে একইভাবে অতিক্রম করে তাহলে সেটাকে পর্যায়বৃত্ত গতি বলে। যেমন প্রথমে উদাহরণ দিয়েছে হৃদস্পন্দন। আচ্ছা, হৃদস্পন্দন, যারা হৃদস্পন্দনের ভিডিওটি দেখেছো তারা খুব সহজেই বুঝতে পারবা হৃদস্পন্দনটি আসলে কিভাবে কাজ করে। বাম অলিন্দ একবার খোলে, ডান অলিন্দ একবার খোলে, একটা বন্ধ হয় একটা খোলে, এই যে চারটা মানে বাম নিলয় ডান নিলয়, বাম অলিন্দ ডান অলিন্দ, এইগুলার যে পর্যায়ক্রমিক ধারা, সেইখানে কিন্তু একটা নির্দিষ্ট দিকে রক্ত যখন হৃৎপিণ্ড থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছে তখন কিন্তু একটা বন্ধ হয়ে একটা খুলতেছে, সেই দিকেই ছড়িয়ে পড়ছে, সবগুলোর মুভমেন্ট সেই দিকে। আবার যখন হৃৎপিণ্ডে রক্ত আসতেছে তখন কিন্তু একইভাবে। এখন এটা চাইতে তোমাদের আরও একটু সহজভাবে বোঝাতে পারি, সেটা হচ্ছে ফ্যানের পাখা। পর্যাবৃত্ত গতি আমি বলছি যে ফ্যানের পাখা, এইটা মনে করো আমরা একটা ফ্যানের হিসাব করি যে এরকম একটা ফ্যান, ঠিক আছে। তাহলে তুমি যদি এইখানে একটা নির্দিষ্ট বিন্দু ধরো, এই ফ্যানের পাখা যখন ঘুরবে তখন কি হবে দেখো তো, এই বিন্দুটাকে বারবার অতিক্রম করবে না, একই দিক থেকে একইভাবে বারবার অতিক্রম করবে। ঘড়ির কাঁটাকেও তুমি এখানে কল্পনা করতে পারো, ঘড়ির কাঁটা সেকেন্ডের কাঁটা তুমি কল্পনা করো, বারোটার যে আমরা বারোটার যে সূচক, এখানে মনে করো বারো লেখা আছে, এখানে তিন, এখানে ছয়, এখানে নয়। এই ঘড়ির কাঁটাটি যখন এখানে বারবার ঘুরবে, এই বারোটার কাঁটাকে সেকেন্ডের কাঁটাটি বারবার অতিক্রম করতেছে না, একই দিক থেকে একইভাবে বারবার অতিক্রম করতেছে। এই জাতীয় ঘটনাগুলোকে বলা হচ্ছে পর্যায়বৃত্ত গতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কিছু বৃত্তাকার ফ্যানের কথা বলা হয়েছে, বৃত্তাকার, উপবৃত্তাকার, সূর্যকে কেন্দ্র করে হ্যালির ধূমকেতুর যে ঘূর্ণনটা সেটা হচ্ছে উপবৃত্তাকার। তারপরে সরলরৈখিক, এবার সরলরৈখিক স্প্রিং, স্প্রিংয়ে দেখো এই যে জার্কিং হয় যখন, এটা কি একটা নির্দিষ্ট বিন্দুকে তুমি ধরো ও নির্দিষ্ট দিক থেকে কিন্তু বারবার এভাবে কি স্প্রিং, একটা স্প্রিংয়ে কিছু ঝুলাই দিয়ে দেখো এরকম নাড়ালে ওইটা বারবার কিন্তু ওপর নিচ হবে, এটাও সেক্ষেত্রেও কিন্তু এটা পর্যায়বৃত্ত গতি হবে। এরপরে সর্বশেষ যে গতিটার আছে আমাদের এই অধ্যায়ে এখানে আলোচনায়, সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। এই সরল স্পন্দন গতি অনেকটা পর্যাবৃত্ত গতি। পার্থক্য কোন জায়গায়? পর্যাবৃত্ত গতির সঙ্গে সরল স্পন্দন গতির পার্থক্য হচ্ছে যে এই যে পর্যাবৃত্ত গতিতে আমরা বললাম কি একই একটা নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে বারবার অতিক্রম করবে, আর সরল স্পন্দন গতিতে এই বারবার অতিক্রম করাটাই অর্ধেক সময় এই দিকে অর্ধেক সময় এই দিকে, এটাই পার্থক্য।
সংজ্ঞাকার কি বলছে দেখো, একটি বিশেষ ধরনের পর্যায়বৃত্ত গতি হচ্ছে সরল স্পন্দন গতি। বলছে সরল স্পন্দন গতির বেলায় একটি নির্দিষ্ট বিন্দুর দুই পাশে বস্তুটি স্পন্দিত হবে, এটা আমি আগেই বললাম। বস্তুটি একেবারে স্থির অবস্থা থেকে শুরু করে ধীরে ধীরে গতিশীল হয়, কেন্দ্রবিন্দুতে সর্বোচ্চ গতিতে পৌঁছায়, এরপর এর গতি কমতে থাকে, গতি কমতে কমতে এক সময় থেমে যায়, তখন এর গতিপথ পরিবর্তন হয়ে বিপরীত দিকে গতিশীল হয়, বিপরীত দিকে সর্বোচ্চ গতিশীল হওয়ার পর আবার এর গতি কমতে থাকে, এক সময় পুরোপুরি থেমে আবার আগের দিকে গতিশীল ধীরে ধীরে গতিশীল হয়, এভাবে চলতে থাকে। আমি বেশি উদাহরণ দেবো না, জাস্ট একটা উদাহরণ দেবো, তাহলে আশা করি তোমরা বুঝে যাবে। এখন মনে করো এই জায়গাতে তুমি একটা উঁচু জায়গায় দড়ি দিয়ে বাঁধো। আমি মনে করলাম যে এটা একটা দোলনা, ঠিক আছে? আমরা গাছের ডালে দড়ি বেঁধে একটা লাঠি নিচে বেঁধে দিয়ে দোলনায় দোল খেলি না, বা ছোট বাচ্চাদের যে দোলনা আছে সেই দোলনাও তো আমরা চিনি। এখন মনে করো এই দোলনাটি, এটা হচ্ছে মিডল পয়েন্ট, এইটা স্থির একটা বিন্দু। এই দোলনাটি তুমি যদি এইখানে নিয়ে যাও, অর্থাৎ আমি এটাকে টেনে এখানে নিয়ে গেলাম, ছেড়ে দেওয়ার পরেও কোথায় আসবে? এইখানে আসবে, ঠিক আছে? এইটার খেয়াল করো যে যখন বস্তুটা এইদিকে আমি টেনে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে মনে করো এই বস্তুটি গতিশীল হলো এইদিকে, হ্যাঁ, গতিশীল হয়ে এইখান পর্যন্ত আসতে ওর কিন্তু অনেক গতি বেড়ে যাবে। সেই বর্ধিত গতি ও এদিকে মানে সর্বোচ্চ গতিসীমা এখানে, এখান থেকে যখন ছেড়ে দিয়েছি আস্তে আস্তে এখানে অতি অতিরিক্ত মানে এখানে অনেক বেশি গতি হয়েছে, এটা এখান থেকে আবার কি ওপরের দিকে ওঠা শুরু করেছে এবং কিন্তু গতি কমতে শুরু করেছে, কমতে কমতে একটা পর্যায়ে এখানে এসে এর গতি শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়া মাত্র কী হবে, দোলনা আবার এইদিকে পেছন দিকে যেতে থাকবে, পেছন দিকে যেতে যেতে এই পর্যন্ত আসতে আসতে কিন্তু ওর গতি অনেক বেশি গতি হয়ে গেছে, হওয়ার পরে ও এইদিকে উঠতে উঠতে গতি কমতে থাকবে, কমতে কমতে এখানে এসে আবার গতি কমে যায়, তখন আবার ও এদিকে আসে, এদিকে আসতে থাকে, এখানে এসে সর্বোচ্চ গতিসীমা হয়। এভাবে দেখো একজন, আমরা যখন দোলনায় কেউ দোল দেওয়ার জন্য একজন, আমরা তোমরা যখন দোলনায় দোল খাও কি এক বন্ধু পেছনে থাকে বা এক বান্ধবী পেছনে থাকে, আরেকজন দোল দেয়, তাই না, ঠেলা দেয়। এই যে ঠেলা দেওয়ার পরে ঠেলা দেওয়ার পরে বস্তুটা কি একদম উপরের দিকে উঠে গেল, আবার নিচে ওই বান্ধবীর কাছে ফেরত আসে। এই যে এখন দোলনার তো এক জায়গায় মাঝখান সোজা করে নির্দিষ্ট করা, এই যে এই জায়গাটাই, তাহলে কি এই মাঝখান সোজার থেকে দোলনা একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে। এই যে বললাম পর্যায়বৃত্ত গতির অর্ধেক সময় এইদিকে অর্ধেক সময় এইদিকে, এই জাতীয় ঘটনাই হচ্ছে সরল স্পন্দন গতি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই জিনিসটি বুঝতে পেরেছো। না হলে প্র্যাকটিক্যালি আজকে এই দড়ি বেঁধে বান্ধবী একটা বসাবা আর তুমি একটা ঠেলা দিবা, দিয়ে দেখবা বান্ধবী একবার ওই দিকে যাচ্ছে একবার এইদিকে আসছে। তো এটা কি হবে যে এখানে তুমি বুঝতে পারবা যে সরল স্পন্দন গতি অর্ধেক গতি, যখন তুমি ধাক্কাটা দাও এই পর্যন্ত আসতে আসতে অনেক বেশি গতিশীল হয় বলেই কিন্তু উপরের দিকে উঠে যায়। উঠে গিয়ে যাওয়ার পরে ওর গতি কমে যায়, গতি কমতে কমতে একটা জায়গায় গিয়ে আর গতি থাকে না, তখন কি হয়? আবার পেছন দিকে চলে আসে। পেছন দিকে এসে আবার বন্ধুর সে বান্ধব বন্ধু বা বান্ধবীর হাতের কাছে চলে আসে, উনি আবার ধাক্কা দেয়। এই যে সরল স্পন্দন গতি, এটাই একটা বৈশিষ্ট্য। তো অর্ধেক সময় এক পাশে থাকলো, অর্ধেক সময় আর এক পাশে থাকলো। মাঝখান বিন্দুকে আমরা ধরলে, একটা বিন্দুকে ধরলে তার অর্ধেক সময় এদিকে, অর্ধেক সময় এদিকে। এই জাতীয় গতিকেই আমরা বলছি স্পন্দন, সরল স্পন্দন গতি। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে সরল স্পন্দন গতি আসলে কী জিনিস। গতির যে পাঁচটা আইটেম আমরা বুঝলাম, আরেকবার স্মরণ করিয়ে দিই। একটা হচ্ছে সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যায়বৃত্ত গতি আর সরল স্পন্দন গতি। আশা করি তোমরা এই গতির এই পাঁচটা প্রকারভেদ সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি কারো সমস্যা থাকে নিচে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ করিয়ে জানিয়ে এবং এই পদার্থবিজ্ঞান ক্লাস করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।